Good morning বন্ধুরা, আজকে অনেক দিন পর আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যারা যারা আমাদেরকে ফলো করে থাকেন তারা তো নিশ্চয়ই জানবেন যে 25 দিন আগে প্রিয়াঙ্কাকে আমি তেজপুরে রেখে চলে এসেছিলাম। এখন আজকে নেওয়ার পালা। তো আমি যে আজকে তেজপুর যাচ্ছি সেটা প্রিয়াঙ্কা জানে না। আমার সাথে আছে আমার দাদা, আমরা দুজন, আরো দাদার বউ আছে ওখানে, দেখিয়ে দাও। তো আমরা মিলে আজকে প্রিয়াঙ্কাকে Surprise দিব। আরো আজকে প্রিয়াঙ্কা কি রিয়াকশন দেয় ওটা দেখবো, কারণ আমরা যে তেজপুর যাচ্ছি প্রিয়াঙ্কা কোনো আইডিয়া নেই, জানেই না আমরা যে আজকে তেজপুর যাব। তো চলুন আজকের আমাদের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করি। এই যে ছোট ছোট দুটা ভাই, ভাইয়ের কাকু, এই যে দাদা বসে আছে। তা কিরকম কিরকম লাগছে বলো?
খুব সুন্দর লাগছে ভাই। আমরা প্রিয়াঙ্কাকে Surprise দেব, আর প্রিয়াঙ্কার জন্য আরো অন্য অন্য সারপ্রাইজও আছে, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
দেখতে থাকুন। কি
এই সুন্দর
বন্ধুরা, এইমাত্র আমরা ডেকারগাঁও পেয়ে গেলাম। ডেকারগাঁও থেকে তেজপুর 15-20 মিনিট লাগে, সময় লাগে। তো আমরা এখন অন্য গাড়ি করে আমরা এখন তেজপুর যাব। আর সঙ্গে আছে দাদা, দাদার বউ বৌদি। হাই করে দাও, হাই বলে দাও। আর প্রিয়াঙ্কার জন্য কি মেসেজ দিবে একটা বলে দাও।
প্রিয়াঙ্কার জন্য একটা Surprise আছে।
তুমি তো Surprise তো দেখিয়ে দিলা, কি বলবা ভিডিওতে, কি বলবা প্রিয়াঙ্কার জন্য, কি বলবা?
না Surprise এটা ওখানে ও জানবো না। We miss you.
তোমাকে মিস করছে, তার জন্য আমরা তিনজনে আনতে যাচ্ছি তোমাকে।
লট এসে পড়েছি তোমার কাছে।
হ্যাঁ, আমাদের জন্য গাড়ি চলে এসেছে। তো গাড়ি চলে এসেছে, আমরা এখন গাড়ি করে যাব প্রিয়াঙ্কাকে Surprise দেওয়ার জন্য। প্রিয়াঙ্কা, আমরা আসছি তোমার কাছে।
আমরা উঠে বসলাম, রেডি রেডি, ওরাও রেডি। এখন যাব প্রিয়াঙ্কার বাড়ি।
এই যে জ্যাম, জ্যামে আমরা পড়ে আছি। ব্রেড কে উপর কে জ্যাম আছে। আমি চলে এসেছি প্রিয়াঙ্কার বাড়িতে। এখন আমি আস্তে করে ঢুকবো। তুমি ব্যাগটা ধরো।
রোজটা
হ্যাঁ,
নিচে তো। আরে চলো না।
Phone এসেছে, ফোন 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 এসেছে।
দেখতেছি তো।
সারপ্রাইজের জন্য বসে আছে এখানে, এখানে দাদা আছে। আমরা ওয়েটিং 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 করছি।
তো ভালোবাসা ভালোবাসা।
কি বদমাশ ওরা, কি সিক্রেটলি কখন থেকে লুকাইছি, এদিক দিয়ে দেখতেছি তুমি যে কাপড় মেলতেছো।
মিলন, বোন বোনের মিলন। হ্যাঁ হ্যাঁ,
কেরকম লাগছে?
আমি শখ, সারপ্রাইজের থেকে বেশি শখ।
তারপরে
তারপরে বহুত ভালো লাগছে, thank you.
এইটা
এটা তো সবচেয়ে বেশি ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, রাখো না।
She is crying, মানে ইমোশনাল, ইমোশনাল।
বসো।
কাঁদবেই না হাসবে কিছু বুঝতে পারতেছে না।
প্রীতি বলো,
কি বলবো,
ভালো কও, বলো অল্প পরে আমরা ফ্রেশ হলে
ভালো লাগছে।
ওরা আচরিত হয়ে গেছে গা।
এখন আমরা কোনো সময় এরকম বিছনা উঠাই না, আজকে গিয়ে বিছনা উঠাই টান টান করে গেছি।
এই যে লাড্ডু, কতদিন পরে তোমাকে দেখেছি লাড্ডু লাড্ডু। এই যে লাড্ডু, লাড্ডু সারপ্রাইজ, লাড্ডু সারপ্রাইজ হয়ে গেছে। হ্যাঁ, সুন্দর করে বসে টিভি দেখছে। ফাইনালি ওরা সারপ্রাইজ হয়ে গেছে। আরো আজকে খুব ভালোই লাগলো, রিয়াকশন গুলো ভালোই দিয়েছে, এই ইমোশনাল হয়ে গিয়েছে অনেকদিন পরে আমাকে। তো আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা, আজকে আমাদের এই ইন্টারেস্টিং ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
আজকে ভালো লাগতেছে তোমারে, তোমার ভালো লাগতেছে অনেক।
আরও ভিডিও বানাবো। তো আশা করি আপনাদের এই ভিডিওটা দেখে ভালো লেগেছে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করুন। Thank you.
Bye bye.
আবার দেখা হবে।
এখন আমরা আসার পরে প্রিয়াঙ্কা এত কষ্ট করে গরমে আমাদের জন্য মাছের কালিয়া আর ওইখানে বেটে মাছ বানিয়েছে, ডাল বানিয়েছে, ভাত বানিয়েছে, এখানে কুমড় ভাজি আর লেবু আছে।
লেবু বানিয়েছি।
আমার দাদার গরম লেগেছে তাই গেঞ্জি পরে বসে আছে।
ইয়েস, বিরাট গরম।
তো আজকে আমি এখানে হেড অফ the table, আমি এখানে বসবো। তো আমরা এখন শুরু করি।
বসো বসো।
চলো শুরু করি।
ওরা ভাতটা কে দিছে?
I am.
হালকা কমিয়ে দাও আমাকে।
ওলাইগুলো যে কি সুন্দর একসাথে হয়ে যেতাম, সব পাঁচটাই বই এক লাইন ছয় জনে।
হ্যাঁ, এক লাইন হয়েছে।
ভালো লাগছে।